আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Tariqul Construction-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ইট, বালি, পাথর এগুলির দাম জানানোর চেষ্টা করব। আমরা যে দামটি বলবো সেটি কিন্তু বসুন্ধরা আবাসিক এলাকা এবং আফতাবনগর আবাসিক এলাকা, উত্তরাতে রাজউক প্রজেক্ট আছে সেখানের জন্য প্রযোজ্য হবে, এবং পূর্বাচল প্রজেক্ট ও জলসিঁড়ি প্রজেক্টের জন্য এই দাম প্রযোজ্য হবে। তো আপনারা এক নম্বর ইট, এক নম্বর ইটের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। অনেকে নয় ইঞ্চি ইট করে সেটি কিন্তু আপনাকে এগারো হাজার টাকা করে দিতে পারবে, কিন্তু আমরা যে দামটি জানিয়ে দেব, আমরা যে দামটি জানাচ্ছি, আমাদের ইট থাকবে সাড়ে নয় ইঞ্চি, হয়তো সাড়ে নয় ইঞ্চি থেকে এক থেকে দুইশো কম হবে, আপনার সোয়া নয় ইঞ্চির উপরে বেশি হবে, সোয়া নয় ইঞ্চির বেশি হবে। এই ইটটি কিনতে পারবেন প্রতি হাজার ইট কিনতে পারবেন বারো হাজার টাকা। এবং আমরা ঢাকার মধ্যে আমরা যে এরিয়াগুলি জানিয়ে দিচ্ছি, বসুন্ধরা আবাসিক এলাকা, আফতাবনগর আবাসিক এলাকা, উত্তরা রাজউক প্রজেক্ট, পূর্বাচল এবং জলসিঁড়ি, এইসব অঞ্চলের জন্য আপনি তিন হাজার ইটের গাড়ি কিনতে পারবেন চল্লিশ হাজার টাকা। আপনার এক গাড়িতে ইট ধরবে তিন হাজার। এটি ক্যাশ অন ডেলিভারিতে চল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা করে প্রতি গাড়ি কিনতে পারবেন। এবং লোকাল বালি, লোকাল বালির ভিতরে কিন্তু তিনটা ধরন রয়েছে, একটি হচ্ছে মোটা, আরেকটি হচ্ছে মিডিয়াম, আরেকটি একেবারে চিকন, যেটা বিটি বালির চেয়ে একটু মোটা। বিটি বালির চেয়ে একটু মোটা সেই বালিটি কিনতে পারবেন পনেরো হাজার টাকা করে। এটা কিন্তু আপনার চারশো পঞ্চাশ থেকে পাঁচশো সিএফটি বালি ধরবে। এই চারশো পঞ্চাশ থেকে পাঁচশো সিএফটি বালি কিনতে পারবেন পনেরো হাজার টাকা। এবং গাঁথনির বালু, গাঁথনির বালুতে মধ্যম লেভেলের বালি ব্যবহৃত হয়, এই বালিটি কিনতে পারবেন বিশ হাজার টাকা, চারশো পঞ্চাশ থেকে পাঁচশো সিএফটি। এবং প্লাস্টার বালি, প্লাস্টারের জন্য একটু মোটা বালি প্রয়োজন হয়। সাদা বালির ভিতরে সবচেয়ে মোটা বালিটা প্লাস্টারের জন্য ব্যবহৃত হয়, সেই বালিটি কিনতে পারবেন, ভুয়াপুরের বালিটি কিনতে পারবেন চারশো পঞ্চাশ থেকে পাঁচশো সিএফটি, এটি কিনতে পারবেন পঁচিশ হাজার টাকা প্রতি গাড়ি। এবং বিটি বালি, বিটি বালি আমরা সাপ্লাই দিয়ে থাকি বড় গাড়ি যেখানে পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো সিএফটি বালি ধরবে, এই বালিটি কিনতে পারবেন শুধুমাত্র বসুন্ধরা আবাসিক এলাকা, রামপুরা যে আফতাবনগর প্রজেক্ট আছে ইস্টার্ন হাউজিং, সেখানে উত্তরাতে পূর্বাচল এবং নীলা মার্কেট এবং জলসিঁড়ি, এইসব অঞ্চলে আপনি কিনতে পারবেন পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো সিএফটি বিটি বালি কিনতে পারবেন সাত হাজার দুশো টাকা করে। এবং পাকুর পাথর, এবার আসি পাথরে, পাথর পাকুর পাথর কিনতে পারবেন দুশো তিরিশ টাকা প্রতি সিএফটি। মেঘালয় পাথর এটি কিনতে পারবেন দুশো টাকা প্রতি সিএফটি।
আপনি যত সিএফটি কিনবেন, আমাদের গাড়িতে মূলত পাথর ধরে পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো সিএফটি। এটি কিন্তু আপনার প্রজেক্টে গিয়ে মাপ দিব, তারপরে সেই মাপ অনুযায়ী যে আপনার যত সিএফটি হবে তার উপর আপনি পেমেন্ট করবেন। মেঘালয় পাথরটি কিনতে পারবেন দুশো টাকা প্রতি সিএফটি। কালো পাথর এটি কিনতে পারবেন দুশো পাঁচ টাকা প্রতি সিএফটি। এবং রাঙা পাথর, এই পাথরটি সিলেটে, এবং এই পাথরটি দিয়ে আপনি সব ধরনের কনস্ট্রাকশন কাজ করতে পারবেন, ফেয়ার ফেস থেকে শুরু করে। ফেয়ার ফেসের জন্য এই পাথরটি খুবই গুরুত্বপূর্ণ। এই পাথরটি দিলে ফেয়ার ফেসের কালার অনেক সুন্দর আসে। এই পাথরটি কিনতে পারবেন দুশো পনেরো টাকা প্রতি সিএফটি। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ইট বালি পাথরের আপডেট বাজার মূল্য। তো আপনারা যদি নিয়মিত ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি কনস্ট্রাকশনের র মেটেরিয়ালস অর্থাৎ কাঁচামালের বিভিন্ন প্রাইস আপডেট তুলে ধরার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।